কি আর গিফট
গিফট গিফট
গিফট গিফট
বুঝছি কার লেগে এটা, কার জন্য?
একজনের জন্য।
আজকে তো বাই ফুটা তো এটা লেগে আনছি।
হ্যাঁ
এই
রুই না বাবু?
না বাবু
বাবু বাবু
হ্যাঁ কাহিনী কি দাদু?
তিনটা মাছ আছে।
তো এই নৌকাটা আজকে ডুবা থেকে পুকুরে নেওয়া হবে, কারণ হয়েছে পুকুর থেকে আজকে মাছ ধরা হবে, প্রচুর মাছ ধরা হবে। ওই দিন তো পুকুরে খেয়ে দিছিল, এক খেয়ে চারটা মাছ পাওয়া গেছিল। তা আবার মানে ভিন্ন রকমের মাছ, বাউস আর কি, যেটাকে আমাদের আঞ্চলিক ভাষা বলে কাইলা, কাইলা মাছ। তো আজকে এই নৌকা পুকুরে নিয়ে তারপরে নৌকাতে নৌকা দিয়ে মাঝখানে গিয়ে পুকুরে জাল খেয়ে দেওয়া হবে। ছোট্ট কাকু নৌকা আসতে আছে গেলে যদি কইতে পারো
ডুবাত না আগে ডুবাইবো।
আগে কই হেলছে। আচ্ছা এটাই এটাই ফাইনাল, কইতারলি না। সৃষ্টি ক কি করব, নৌকা গেলে আসতেছে হঠাৎ করে কেন সে আজকে নৌকা আসতেছে, কি কারণটা?
মাছ ধরনের লেগে
কোনতে
পুষ্কনিতে
নৌকা তো ডুবাত,
কেরিন ভালো করতে বা হার ধরে আনালে ডুবাত।
পুঁটি মাছ উঠতেছে কাকু।
সবার প্রথম কইছিলাম ডুবাত,
কি করবো কি করবো কত শুনি, কোনতে মাছ ধরবো ক?
ডুবাত তো নাইলে হুসকুনি তো
নৌকা ধরে ন ডুবা ফুসফুনি থেকে আমি ধরবো।
আমি তো টাইম নিয়ে আনবো।
হুম
ডুবাচ্ছি
আমি ফার্স্ট ইয়ারে
ডুবাতে না,
এই নো
নৌকা এই পুকুরে নিব, পুকুরে নিয়ে তারপরে নৌকা দিয়া মাঝখানে গিয়া জাল খেয়ে হইব।
অন কি
আমার ফার্স্ট ইয়ার দাও।
আমি কি আমি কইছি নাকি ফার্স্ট এরিয়া?
আমারে দিবা, আমি কইছি, তুমি তো কইছো
তুমি কইছো আমি যদি কইতারি তুমি আমার ফার্স্ট ইয়ার দিবা, আর আমি যদি না কইছি তোমার দশ টাকা দেন।
প্রশ্নের উত্তর দিলে কি ফার্স্ট এরিয়া পাওয়া যায়?
তো
পাঁচ টাকা পাবো। প্রশ্নের উত্তর দিলে কি ফার্স্ট পাওয়া যায় নাকি? সৃষ্টির দোকান থেকে খেয়ালবি, ঠিক আছে? খাওয়া দিয়ে দিস.
পাঁচ টাকা মাইনাস আর দশ টাকা ফার্স্ট।
কি পন্দা খাওয়াইছে এটা তুমি মাইনাস করতে রে
মায়া ওখানে আমি কি খাইলাম ওই যে এটা কি
হুম হুম মাইনাস করা যেত
কে রে, এটা
শিকড় যায় না।
না, এটা একটা
তুই তো না। তা আমি যে কইছি না আমার খাওয়াইতা না।
এটা একটা উপহার স্বরূপ। তুই ফার্স্টে তুই ফার্স্টে দশ টাকা খেলবি, ঠিক আছে? তো ডুবা থেকে নৌকা পুকুরে নিয়ে আসা হয়েছে, এখন মাছ ধরা হবে ধুমাইয়া। ছোট্ট কাকু নৌকা ট্রায়াল দিতেছে।
তো পুকুরে খাবার ফালানো হয়েছে, তো এখন খেয়ে দেওয়া হবে।
পুকুরটা কি একটু ছোট ছোট দেখা যায়?
ছোট
কেউ দেওয়া
Go ready steady and go. আ পচাকর মা ছোট করে মাছ।
হ্যাঁ,
হ্যাঁ
এটা কি পল্লবদের জাল?
হ্যাঁ আদাত
নাম তো লেখা নাই।
আডাত।
রাত হ্যাঁ আদাত
হুম, আডাত আর বেশ নয়া, আমারটাই তো ওটা আডাত। বড় মাছ হলে তো লড়াই এলো। কি আইছে সিলভার,
সিলভার সিলভার একটা সত্যি সত্যি কথাই বড় হয়েছে, মোটামুটি বড় হয়েছে।
মোটামুটি বড় হয়েছে।
কালে আট দিদি দেওয়া
তা শুরু করবো এই সময়।
তো ওই দিনের ইম্পর্টেন্ট জায়গাটাতে খেয়ে দেওয়া হয়েছে। সেদিন কি পাইছিলাম জানো?
একটা কাতলা আর একটা হইলো কাইলা মাছ আর একটা বাউস কাইলা মাছ না বাউস,
কাতলা বাউস বাউস আর দুইটা তেলে
কাইলাই তো বাবুস।
বাউস মাছ আর একটা কাতলা আর দুইটা তেলাপিয়া। এই ওন দেখো ওন দেখো দেখো কোন দেখা হয়ে গেছে। দৌড় দিল তো
কই মাছ কই করছে? করলে তো লড়াই আনলো বেটা এতক্ষণে। ডাল হয়ে আছে, ডাল নাই। একটা বড় মাছ পাওয়া গেছে। তো কি মাছ এটা?
একটা না মেলাডি
মেলাডি কি মাছ এটা আমরা জানি না, তো দেখি
সিলভার আছে দুইটা দুইটা দুইটা
হ্যাঁ, বাসায় বড় মাছ কি তাই এটা একটু কৌছি।
কি বড় মাছ জুমন।
হ্যাঁ মনে রে কোন একটা ফোনা হইলে এটাই বড় মাছ।
সিলভার আছে।
ও মানে ফোনা হইলে এটা বড় মাছ মনে করো। মাছ তো দেখছি একটাই বড়, দুইটা মনে হয়।
ও না দুইটা।
কাতল।
গেল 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 অন্তত যায় তো কইছি না
হ্যাঁ বাউস। হে বাউস আইলো করতে পুকুরে?
বাউস।
হ্যাঁ হ্যাঁ, এটা তো বড় সাইজের।
আই দে বললা কত বড়
হাই রে জুমনের রিয়াকশনটা দেখছেন? আই
এই দেহ
ইন্ডিয়া।
তিনটা।
এক দেখ
আই সর্বনাশ। এ হে ঘটনা ঘটাই আছে ছোট্ট কাকু, বিশাল বড় সাইজের সিলভার।
ওয়াও
যাবো খা যাবো খা।
ফ্যানটা দেখি তা করেছে।
নতুন ফ্যানটা যাই না যে আমার কিন্তু হাত বাউস উঠছে তো দূরিয়া দে।
একটা বেউস উঠেছে।
এটা রুই,
এই
রুই না বাউস?
না বাবু
বাউস বাউস
হ্যাঁ কাহিনী কি দাদু? বাউস করতে এলো হুসকুনি?
এই
হ্যাঁ
এটার ভিতরেও তো আরেকটা বাউস।
হ্যাঁ হ্যাঁ, বুঝলাম না
এই তিনটা হলো
ভাইয়া ভাইয়া ভাইয়া
কাহিনী।
আরেকটা গেছে গাইনো লাভ দে।
হ্যাঁ বড় ছোট কাকু, কাহিনী কি?
আহা না আমি
হুম
বাউস করতে এলো হুসকুনি?
আর নিরামিষ থাকতাম না, বাউসের বাজি গে।
খেয়ে ফাইনাটা তো ডুবজিন।
রাইতে গায়েল রান্না রান্না
হ্যাঁ
মা দেখো
তারা খাইলে
এই নদীতে আইছে
হ্যাঁ ঢুকছে,
মা দেখো
দুজনে গায়েল।
বাউস ঢুকে করছে। একটা পাইছিলাম, এটা ভাবছিলাম যে একটা হয়তো বা ঢুকছে, মানে এক খেয়ে দুইটা করছে বাউস।
আমার কই লয় না
এটা সালি ঢুকতেছে।
তিনটা তিনটা মাছ আছে।
তো ওই দিন যে ধরা হয়েছিল বাউস মাছটা, ওইটার মতো বড় এটা,
হুম, এটা থেকে শুরু
ছোট, এটা আর বড় আছে
এটা
প্রায় কাছাকাছি করে, আর এটা তো ছোট বেশি।
এই যে সাইড
কোনটা
এমনি মাছ ফাছ না খাওয়ানোর লাগে আমার এটা সাইডে দিত। তার তো আছে বেটা।
জুমন পল্লব, কত এনে কোন মাছটা সবচেয়ে বেশি দামি?
হুম এই যে
কোনটা নাম কি?
বাউস।
হ্যাঁ
বাউস। এই বাউস মাছ চাষ করা হয় না দাদু?
পরে
ওখান তো সব মাছই চাষ করা হয় মোটামুটি, যেটি বিলুপ্ত প্রায়। ফাবদা মাছ চাষ করা হয়, পরে সিকরা মাছ চাষ করা হয়, জানো?
হুম
বাইম, সিকরা, বোয়ালও চাষ করা হয়,
চিংড়ি মাছ চাষ করে।
চিংড়ি তো চাষ করা হয়।
এই যে এই যে দেখো কত বড় এটা। যা
মিনু চিন্তা ভাবনা করতেছে কিরে এটা তো আমার চেয়ে বড়, এটা কেমনে নিয়ন যায়, কেমনে নিব?
ও দাদা,
না তো বাড়ি মেরে যাই।
এ দাদা যান
সাকার সাকার খাইবা নাকি এটা?
হ্যাঁ
কি ছিল মধ্যে
ছিল বলে
হুম
বলে গেল
মলা
হুগা হুগা
সাইপ্লা মাছ তো ভালোই এসে যায় পুষ্কুনিত।
ডিম হয়েছে তো ছাড়িয়ে দিলে ভালো হবে। এমনি তা বইরে থাকবো। আরো আছে না খালি ডি
হ্যাঁ এটা কি রকেট, রকেট লাঞ্চার,
আমি আমার তো হয়ে যাবে।
হুম, কার কাম আছে?
টাইগার কাজ তুমি
হ্যাঁ
টাইগার নিয়ে এমনি কাটতে লিব, তিনটা একখানো কাটলে তে।
বোকা আছে বলে তো শুনি ভালো
ফুগার মলা মাছ না
হুম মাছ তো হয় না, পোকার মলা মাছ বলতো না।
দাদু? আগে যে গাঙ্গো মাছ মারতা খালি বাউসি হয়তো, অন্য কিছু হইতা না?
বাউস, হুন্ডা, লাসো,
জালি টেলাইয়া, জালি টেলাইয়া
জিরাই
কেমনে কেমনে মারছো জালি আর কি?
ঘুরে যাচ্ছে, ঘুরি দাঁড় তো গান হয়ে খালি দাঁড় যাইতো, স্রোত আছে।
দার স্রোত আছেন বিরাট।
আরে কোটা মারিয়া একটা ডাল কাটতে বাঁধে দিয়েছে
হ্যাঁ আচ্ছা, এটা তো একটা পদ্ধতি জালি ঠেলাইয়া এটার মধ্যে।
পদ্ধতি
তা আর কি পদ্ধতিতে মারছো? সুঙ্গা ফালাইতা? সুঙ্গা না, এটি তো স্রোত নাই, ভালো লাগে।
না
বাইম টাইম মারছো না?
মাসে বসে দিয়া।
আর হাত দিয়ে টানা বসি
হুম
এই এই কি বলছে? কি বলছে?
বড় বড় বাইম উঠতো না?
হুম
সিলভার I সিলভার
কোথা শোভা আছে না, কোথা শোভা না, কোথা শোভা।
হুম হুম
সিলভার হয়
হ্যাঁ, তোর জালি দেয়া এইবার আওজান দিলেই অর্ডার করে উঠছে না এই বাউস মাছ খাইলা
হুম বাইম বাউস। ও আগে তো এটা মাছ আছে প্রচুর, অন্ত নাই গিয়ে।
এটা নাই।
এখন গাঙ্গো আছে কিছু ফুডি মাছ, জাল কে হইলে ফুডি উঠে।
হুম
এখন খেয়ে খেয়ে শুধু মলা মাছ আর চাইপলা মাছ হইতে।
আর ট্যাংরা
কি মাছ দাদু?
হুম হোগা
চাইপলা মাছটা কি মাছ কয়? ফুগা,
খুফা
ছোট থাকতে। হ্যাঁ,
জ্যৈষ্ঠী মাছ,
বিলতে মাথায় আসছে এই বন্ধ কই মাছ
ও কই মাছ
না গাট্টা মারি দিবা, আমরা গাট্টা
গট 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 ধরছি।
টিন দিয়ে মানে তা ফলের মতো। হ্যাঁ,
হ্যাঁ,
গাট্টা মারি
আর কই মাছ যে তো এটা সাপ ধরে গেল পানির মধ্যে নাকি
তারপরে পানি বাবা
লাফ মেরে দিলাম।
বড় বড় কই আছে।
ধান বাবা ধান তো আছে, রেখে রেখে পানি জমছে, রেখে দিয়া লিম্বু বললে
হ্যাঁ, আগের দিনের মাছ ধরার গল্প শুনলে মন চায় আগের দিন কেন আমরা ছিলাম না।
হ্যাঁ
আগের মাছ কই গেল দাদু? দাদু সামনে এরকম একটা সময় আইব কি জানো, চাষ করা মাছ ছাড়া আর কোনো মাছই পাওয়া যেত না।
খেয়ে জানে হয়ে যায়। হুম হয়তো না
কারণ হলো যে মাছ তো সব মাইরা লায়, তোমার এই যে
কোনো পশু
মাঝে মাঝে
চাইনিজ একটা জাল বাইরেছে, সব মাছ বিক্রি করে, কারেন্ট জাল, পরে জমিতে কীটনাশক,
এবার লোক আছেন সাড়ে সাত কোটি, আর হয়েছে সতেরো কোটি,
বিশ কোটি
সাড়ে সাত কোটি আছে।
এখন বিশ কোটির উপরে।
হুম তখন কাউন্ট আইব করতে
টুনুর একটা টুনুর প্রিয় মাছটা যদি উঠতে পারতো পাঙ্গাস, কেমন হলো মজা।
মজাই
একটা মলা মাছ দিয়ে বেলে দেয়, একটা মলা মাছ দিয়ে খাইতে তাই না।
তো আজকে মোটামুটি ভালো মাছ পাওয়া গেছে। তো সবচেয়ে সুন্দর মাছ হইলো এই যে এইগুলো। টাইগার সবচেয়ে সুন্দর না রে?
হুম হ্যাঁ
কি কি মাছ আছে না? ছোট মাছ মলা, বিশেষ করে সবচেয়ে বেশি মাছ হলো মলা, তারপরে হলো চাপিলা, চাপিলা মাছ আর কি, যেটা ফোয়া মাছ বলে আমাদের অঞ্চলে।
মলা
এই এই মাছটাতে স্বাদ, হ্যাঁ তোর পছন্দ নাকি টাইগার?
হুম হ্যাঁ হ্যাঁ
বিরাট। কতটি মাছ হইব দিয়েছে না? কয় কেজি? হম চার কেজি হয়ে যাইব, চার কেজি হয়ে যাইব।
সাইকেল
আর বড় মাছগুলো দেখায় আপনাদেরকে, এই যে শাকার মাছগুলো রাখে আইসে ছোট্ট কাকু এটি খাইবো। তো বড় মাছ আর পাওয়া যায় নাই। কয় কেজি বই না হাঙ্গা কটা আর কয় কেজি?
এনে ছয় দশ কেজি হইব,
পাঁচ ছয় দশ।
এনে দশ কেজি এটি থেকে ওজন বেশি, এটাই পাঁচ কেজি হইব।
টাইগার দিতে টাইগার দিতে এক কেজি। তো আজকের মতো মাছ ধরে এখানেই শেষ। কনিকে দেখছস ঘটনা তো ঘটাই আছে। এটা কি মাছ নাম কো?
এটা কাতল।
হ্যাঁ হ্যাঁ দেখো
না, কাতল মাছের মাথা বড়।
এটা আসলে সিলভার, এটা কি
হুম, এটা রুই।
রুইয়ের মতোই। মানে আমার মনে হয় কি দর্শক বন্ধুরা, এটা রুই মাছ এবং বাউশ মাছের মানে দুইটা মানে মিক্সড, যেটা মনে হয় বাউশ এবং রুই দুইটা সমান হয়েছে।
কাইলা মাছ, কাইলা মাছ।
মিনু কি হয়েছে তোর না এই মাছ খাওয়ানো হয়েছে মলা মাছ? তুই কি মাছ?
সবজি কাটি
কি মাছ?
কাইহারা।
কাইল হারা।
হ্যাঁ,
জুমন কই গেছিস রে তো সাহায্য টাজ্যা কেন?
কলমান্দা তা জিনিস আনতাম।
কলমাকান্দা বাজারে গেছিলি?
হুম, তা জিনিস গিফট দেখো না,
হোয়াই হোয়াই এটা কি? এটা কি কার লেগিয়া?
একজনের লাগিয়া।
একজনের লাগিয়া।
কি রে জুমন? এটা জুমন জানে না।
আরে কইছি না তো,
জুমন রে কইছিস না, তোর লোক জুমন
হেরে বলে তো আকর্ষণটাই শেষ,
ইম্পর্টেন্ট পারসন।
আকর্ষণটাই তো শেষ হইব। হেরে কইলে
কি আর গিফট বুঝছি কার লেগিয়া এটা, কার জন্য?
গিফট তো গিফট। আজকে তো বাইফুটা তো এটা লেগে
একজনের জন্য।
হ্যাঁ
আনছি। আজকে বাইফুটা না,
হ্যাঁ এটা তো জানি।
এটা লেগে।
শিবন এটা তোমার লাগিয়া। শোনা শিবন দা, আমরা ছোট মানুষ যেটা কিনছি এটাই তুমি মানে হিন্দু আছি।
সিরিয়াসলি
সিরিয়াসলি সিরিয়াসলি
জুমন কি কয়, হাসাই নাকি?
হ্যাঁ
সত্যি সত্যি।
হ্যাঁ সারপ্রাইজ দিয়েছে তোমারে। কি কইতেছে এরা, হাসাই নাকি? ঘটনা কি হাসাই? হ্যাঁ দেই দেই কি জুমন ল, জুমন কাছে দে,
খুললে দে শিবন দারে
এদিকে আয় জুমন দেখি সত্যি সত্যি নাকি
হ্যাঁ
তিনলে খুললে দেহ
সারপ্রাইজ দিয়েছে আমারে। আমি তো কিছুই জানি না, হঠাৎ করে দিই তারা নাই। কিরে সকালে কই গেল গেরা? এখন ঘুমাইতেছিলাম, হঠাৎ করে ঘুম ভাঙছে, এদের কিচির মিচির শব্দে, যে পাখিরা যেমন কিচির মিচির করতেছে, পরে আইসি আই দিই যে ঘটনা এটা।
এটা আমি নেব।
কারো
না লাগবে না এটা, এটা দিস না দিস না।
আমি তো বাইরে দিস না
জুমন খোল দে এটা, জুমনের কাছে দে, তোরাই খোল দে।
ধর না হ্যাঁ গুলো
আচ্ছা আমরা কি
কি লেছে পিন দিয়া লেছে।
পিন মারা স্টেপলার
আর একটা কিন্তু আনছে
এটা সেন্টো
তো তারা আমার জন্য গেঞ্জি আনছে, মানে টি শার্ট।
তোমার দেখাই আমি
তো সত্যি আমি অবাক হয়ে গেছি, সত্যি সারপ্রাইজ। আমি মানে ভাবি নাই সুমি কনিকা আমার জন্য সুন্দর একটা টি শার্ট গিফট করছে। আর একটা আছে সেন্টু গেঞ্জি না। তো এই আইডিয়া কই পাইছিস তোরা?
এই যে
আমরা দুই জানে যে তোমরা করে দেখছিল না, তোমার ঘরে টাইম দাঁড়িয়ে আছি এমতে
এই আমি মনে মনে কইতাছি
আজকে বাই ফুটা না, এরপরে হঠাৎ করে মাথাটা এলো
কোন একটা প্ল্যান করতেছে। জুমনের চুলের কাটিং দেখছো? চুল কই দিক দিয়ে জুমন?
সাইড চলছে মাঝখানে যাবো, এটা মুরগির লাগান
চুল একটু ফলাই।
হ্যাঁ সেই সুবন দা এই যে হ্যাঁ
ওই যে রুমনের স্যারটা দেখছো?
তো যাই হোক, তোদেরকে ধন্যবাদ, ধন্যবাদ।
Welcome.
সাহসটা কত বড় হেরা। কার সাথে গেছিলি তোরা কলমাকান্দা বাজারে?
মার লগে মার লগে
হ্যাঁ
কাকির লগে
দেখছো তোরা সাহস কত হইছে, কইছে কেন তোরা যাইতে? হ্যাঁ টাইগার সুন্দর হয়েছে নাকি এটা?
হইছে
হ্যাঁ জুমন কিছু কইলি না?
মোটামুটি।
যা জুমন, এটা আমার ঘরেতে কলমাকান্দা বাজারে গেছে গা তারা গিফট আনতে। আরে বাহ, কইছে কেন তোরা এটা করতে?
আমরাই গেছি।
তো ঠিক আছে, ছোট মানুষ তারা যে একটা মানে প্ল্যান করলো, আমি সত্যি অবাক হয়েছি, আমি সত্যি সারপ্রাইজ হয়ে গেছি। আমি বুঝতে পারি নাই এই ধরনের কিছু করবে। তো তারা ধন্যবাদ।
তোমাকে welcome.
পরে আমি রুমিনার খুঁজে গেছি যে খেলবাম, পরে হ্যাঁ কই কি জানো, কই কানতে কানতে আইতে আছে।
মানে হেরা যে সময় প্ল্যান করতেছে সে সময় তোরা দৌড়াই দিছে।
হুম।
হ্যাঁ তো না বুঝস, এই কারণে জুমনের মন খারাপ। আমিও তো কই
তোমার
মা প্রথমে তুমি মনে না খারাপ করে।
দিলে কি হইব?
হ্যাঁ, মানে জুমনটা কয়ে দিলে জুমন আমার যা কয়ে এলো।
হুম, I am sorry ভাই, গুছরিস না।
গুসা হচ্ছে না জুমন, এদিকে আয় বেড়া। এই জুমন।